গাড়ি দেখিস না? রিকশাওয়ালা ছোট লোক কোথাকার!
থামেন, আপনি অসহায় লোকটাকে এভাবে মারতেছেন কিসের জন্য? হ্যাঁ,
এই ছোট লোকের বাচ্চা ও রিকশা আমার গাড়ির সাথে লাগায় আমার গাড়ির রং উঠায় ফেলছে। মারবো না তো কি করবো, আদর করবো?
আপনার চোখ নেই? আপনার ড্রাইভারের চোখ নেই? সে ঠিকমতো ব্রেক করতে পারলো না গাড়িটা।
এই চুপ!
মানুষ আমি 5000 টাকা কমতে দেবো।
আরে মামা, উনার মতো বড় লোকের মেয়ের কাছে মাফ চাওয়ার কিছু নাই। তুমি কেন মাফ চাবা? কত টাকা আপনার জরিমানা? হ্যাঁ, কত? 5000। শোনো মামা, যার কেউ নাই তার আল্লাহ আছে, বুঝছো? 3 4 এই যে 5, ধরেন আপনার 5000 টাকা।
হোয়াট? আমি ক্ষতিপূরণ দিব মানে?
মানে হলো আপনি রিকশাওয়ালা মামাকে যতগুলো থাপ্পড় মারছেন, রিকশাওয়ালা মামাও ঠিক ততগুলো থাপ্পড় আপনাকে মারো, থাপ্পড় মারো।
তবে আমি মানুষের সম্মান করতে পারি, আমি এই মেয়ে মানুষের গায়ে হাত দিতে পারবো না। তবে উনি যদি কান ধরে উঠবেশ করে আর আমার কাছে মাপ চাই, তাহলে আমি
শালার বাচ্চা, তোর এত বড় সাহস তুই আমাকে কান ধরে উঠবোস করতে বলতেছিস?
অবশ্যই আপনি কান ধরে উঠবস করবেন এবং রিকশাওয়ালা মামার কাছে মাফ চাইবেন।
ইউ.